হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে মূলত একটা ডিফারেন্ট ভিডিও আমি করব চিন্তা ভাবনা করতেছি। সো আজকে সব দেশীয় আইটেম দিয়ে আমি রাতে ডিনার করব। সো আমাদের ডিনারে কি কি আছে আমি আপনাদের একটু দেখাই। তো প্রথমে শুরু করি ভাত দিয়ে। এই হলো ভাত। তারপর এখানে আসি, এটা হলো ছোট নলা মাছ দিয়ে ই দিয়ে রান্না করেছে, লাউ দিয়ে, লাউয়ের ঝোল।
লাউয়ের তরকারি,
এখানে আছে লাল শাক। এটা হলো ছোট চিংড়ির ভর্তা, ডলা ভর্তা, শুকনা মরিচ দিয়ে। এটা হলো নলা মাছ, ছোটটা ফ্রাই করা হয়েছে। এখানে আছে হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝোল আলু দিয়ে। আর এখানে আছে কহিবাজি,
চিংড়ি মাছ দিয়ে কহি।
চিংড়ি মাছ দিয়ে কহিবাজি, হ্যাঁ, এই ছোট চিংড়ি যেগুলো দেখা যায় না আর কি। আর এখানে আছে লাউ ভুনা, রাইট না, বেগুন ভুনা, বেগুন ভুনা।
না, বেগুন ভুনা। আর অল টাইম যেটা থাকে।
হ্যাঁ, অল টাইম যেটা থাকে সেটা হলো ডাল, এটা রেগুলার মেনু। কিন্তু আমি কিন্তু সবকিছু খাই না, আমার খাবার দাবার অনেক প্রবলেম আছে। আমি জাস্ট আইটেম আজকে ডিনারের জন্য সবাই যেহেতু ফ্যামিলির খাবে, কি কি করা হয়েছে সেটা দেখালাম। তো আমি যেহেতু
আপনি চিংড়ি লাভার, চিংড়ি খান।
আমি চিংড়ি লাভার, রাইট, আমি চিংড়ি খাবো। আমি ওয়েট করতে পারতেছি না, because এটা মানে আমার খুব পছন্দের একটা খাবার। সো আমি এটা দিয়ে শুরু করি। সবাই আমার জন্য ওয়েট করতেছে, তোমরা কি নিবা নিয়ে নাও, নিয়ে নাও। এই যে কই বাজি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, এখন এই যে করকরা ফ্রাই, লেসটা ফ্রাই, লেসটা সবার আগে কামড় দেখায় না, কুরকুর শব্দ করে, এটা খুব মজা।
এই যে একদম ফ্রাই করা হয়েছে প্রপার ওয়েতে।
আমি দেখাবো।
এটা পরে খাই। আমি এখন একটু চিংড়ি মাছ দেখাবো, এটা আমার খুব পছন্দের জিনিস।
দেখাতে
এবার আমি চিংড়ি মাছ দিয়ে ট্রাই করব।
ভাই একটু
সাথে একটু কাঁচামরিচ হলে ভালো হতো। যাই হোক,
আমি এইখানে এখানে
বেশ স্বাদ হয়েছে। এবার আমি একটু লাল শাক খাবো।
চিংড়ি খাই।
শাকটা আগে খাইতে হয়, কিন্তু আমি মুখে শাকটা নিয়ে নিলাম আগে চিংড়ি মাছের। আমি আসলে শাক জাতীয় খাবার অত পছন্দ করি না। যাই হোক, এবার একটু শাক দিয়ে ট্রাই করি, লাল শাক। আমি লাল শাক মূলত কাসন্দ দিয়ে খাই। কাসন্দটা শেষ হয়ে গেছে, আনতে হবে।
না, ওটা তো হয়নি।
আজকে একদম নিচে বসে বাঙালি স্টাইলে খাবার না,
এখন আমি একটু কই ভাজি ট্রাই করি।
না।
এই একটা চিংড়ি নিয়ে নিছি, আর এক লোকমা খাওয়ার জন্য একটু কই ভাজি নিয়ে নিছি। এক লোকমা কই ভাজি মধ্যে যে চিংড়ি মাছ দিয়ে কই ভাজি করছে। কহির আরেকটা নাম আছে চিচিঙ্গা, আর আমরা আসলে পুরান ঢাকার লোকেরা, ঢাকার লোকেরা কহি ভাজি বলে।
চিচিঙ্গা।
যাই হোক, সবই মোটামুটি মজা হয়েছে। আমি আবারও প্রথম থেকে শুরু করব, আবার আমি এটা নিব, এটা দিয়ে আমি ভাতটা খাবো, কারণ এটা আমার আর কিচ্ছু লাগে না।
এই ভর্তা হলে আর কিছু লাগে না।
আমি এটা খুবই পছন্দ করি। ডলা ভর্তা, ধনিয়া পাতা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, সরিষার তেল, ঘানি ভাঙানো সরিষার তেল, আর হলো ছোট চিংড়ি, দেশাল, যেটাকে দেশি চিংড়ি বলে আর কি। দেশি চিংড়ি দিয়ে ডলা ভর্তাটা খুবই টেস্ট।
আমার তো এটা যখন বানাচ্ছিল তখনই জিহ্বায় পানি চলে আসছে, আর ওয়েট করতে পারিনি খাওয়ার জন্য। তো এটা দিয়ে পুরো ভাতটা খাবো। তো সবাইকে কষ্ট দিতেছি, সবাই খাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই খাবে।
আমি খাবারটা এনজয় করি, খাবারটা খাই, আল্লাহ দেওয়া নিয়ামত। আপনারাও সবাই এরকম চিংড়ি ভর্তা বানিয়ে খান, এরকম দেশীয় খাবার খান বেশি বেশি করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটা দেখুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর বেশি বেশি করে শেয়ার দিন, শেয়ার করুন।
আল্লাহ লাগবে লাইকটা আমার।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।